জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ অর্থাৎ JUCSU নির্বাচন নিয়ে আমরা আরো কথা বলবো। অনলাইনে আমাদের সাথে যুক্ত হচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর জামাল উদ্দিন রুনু। ডক্টর জামাল উদ্দিন রুনু, আপনাকে স্বাগত আমাদের আয়োজনে। আমি আমাদের যে সহকর্মী তার সাথে কথা বলছিলাম এবং অনিশ্চয়তা দেখলাম এবং জরুরি বৈঠকের কথা শুনলাম, ক্ষোভের কথা শুনলাম। আমরা কালকে সকাল থেকেই দেখেছি বিভিন্ন ছাত্র সংগঠন কিন্তু বা বিভিন্ন প্যানেল কিন্তু এক ধরনের অনিয়ম, কারচুপি এগুলোর অভিযোগ, এবং দেখলাম যে বিকেল নাগাদ অন্তত ৫টি প্যানেল আসলে ভোটই বর্জন করলো। আপনার মূল্যায়ন একটু শুনতে চাই যদি, বা আমি যদি একটু ঘুরিয়ে প্রশ্ন করি, JUCSU নির্বাচন কি আসলে সুষ্ঠু হলো? আপনাকে আনমিউট করতে হবে ডক্টর জামাল উদ্দিন রুনু, আপনার ডিভাইসটি।
ঠিক। ধন্যবাদ আপনাকে আমাকে সংযুক্ত করায়। আপনার প্রশ্ন পুরোটাই আমি শুনেছি। প্রথমত, JUCSU নির্বাচন সুষ্ঠু হলো কিনা এটা সার্বিকভাবে পর্যালোচনা বা বিশ্লেষণ করলে এখন পর্যন্ত বলার সময় হয়নি, হয়তো আরো কিছু অবজার্ভ করতে হবে। তবে দীর্ঘসূত্রিতা, মিসম্যানেজমেন্ট, বেশ কিছু প্রশ্ন, প্রার্থিতা জায়গা থেকে যে প্যানেলগুলো ছিল অনেকে বর্জন করা, ছোটখাটো বিষয় নিয়ে প্রায়শই নিউজ হয়েছে। শিক্ষকদের মনিটরিং টিমের থেকেও এক ধরনের অব্যবস্থাপনার কথা বলা হয়েছে, এবং নির্বাচনের পূর্ববর্তী সময়েও নির্বাচন আচরণবিধি নিয়ে প্রশ্ন ছিল। নির্বাচন আচরণবিধিতে এমন ভাবে নির্বাচনী প্রক্রিয়াটা চলেছে, তাতে সাধারণ ভোটাররা প্রার্থীদের সাথে যে মিথস্ক্রিয়া, সেই জায়গাটাও সীমিত ছিল। সব মিলে JUCSU নির্বাচনটা আমাদের অনেক কাঙ্ক্ষিত ছিল এবং এটা প্রয়োজনীয় ছিল। 33 বছর পরে JUCSU নির্বাচন হচ্ছিল, হতে যাচ্ছে বা হচ্ছে, চলছে এখন শেষ মুহূর্তে। প্রত্যাশা ছিল অনেক, সেই প্রত্যাশার জায়গা থেকে আমরা অনেকটাই হতাশ। এখন এই মুহূর্তে ভোট গণনার যে প্রক্রিয়াটা চলছে সেটাও আমাকে এক প্রকার হতাশায় নিমজ্জিত করেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
আমরা যে কোনো কারণে হোক ডিজিটাল পদ্ধতি বাদ দিয়ে আমরা অ্যানালগ পদ্ধতিতে গণনা করতেই পারি, এই সিদ্ধান্ত নিতেই পারে নির্বাচন কমিশনার তার জায়গা থেকে কোনো একটা বিবেচনা থেকে, কিন্তু তার যে একটা সুষ্ঠু ম্যানেজমেন্ট প্রক্রিয়া সেটি কিন্তু অবলম্বন করা হয়নি। এর অল্টারনেটিভ ম্যানেজমেন্ট করা উচিত ছিল। আজকে দুঃখজনক, আমি আপনার মাধ্যমে জানাতে চাই, আমার এক সহকর্মী মৌমিতা, জান্নাতুল ফেরদৌস চারুকলা বিভাগের খুবই মেধাবী একটি শিক্ষক ছিল। তো সেই শিক্ষকের মৃত্যু হয়েছে এই কর্মরত অবস্থায়। হয়াত মাউত আল্লাহর হাতে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু এরকম একটা ম্যানেজমেন্ট প্রক্রিয়া যেখানে গতকাল সকাল থেকে আজ অবধি স্ট্রেসফুল একটা ওয়ার্ক করতে যেয়ে অনেকেরই শারীরিক ঝুঁকি থাকতে পারে, সেই জায়গায় বিবেচনা করে এই ম্যানেজমেন্ট কৌশলটির সমালোচনা করতেই হবে। 21টি হলের নির্বাচন প্রক্রিয়া 21টি হলেই কেন্দ্র ছিল, সেখানেই কিন্তু গণনা হয়ে রিটার্নিং অফিসারদের এবং প্রার্থীদের স্বাক্ষর নিয়ে কেন্দ্রে কিন্তু এই রেজাল্ট শিট তৈরি করে পাঠাতে পারতো। কেন্দ্র শুধু সমন্বয় করে রেজাল্টগুলো দিলেই আমার মনে হয় দীর্ঘসূত্রতাও হতো না, এবং আমার মনে হয় কম সময়ের মধ্যে রেজাল্ট পেত, প্রার্থী এবং ভোটার যারা আছে তারা উদ্বিগ্ন হতো না। সে জায়গা থেকে অবশ্যই সমালোচনার দাবি রাখে। এখন আজকে শুনলাম আমাদের উপাচার্য মহোদয় একটি জরুরি সংবাদ সম্মেলন করবে। সাময়িক বিরতির বিষয়টি আমার ধারণা যারা কর্মরত আছে, কর্মচারী, কর্মকর্তা এবং শিক্ষকরা, তারা কিন্তু একটা দীর্ঘ কাজের মধ্য দিয়ে কিন্তু চলছে, সেখানে সাময়িক বিরতি হতেই পারে, কারণ মানুষ তো আর যন্ত্র না। কিন্তু এই বিষয়টাকে যদি চলমান রাখতেই চেত তাহলে রিলিভারের ব্যবস্থা করা যেত, যেটা হলো যে শিফটিং করেও কিন্তু এই গণনা প্রক্রিয়াটা চলতো। কিন্তু এই আধুনিক যুগে এসে বা এই সময়ে এসে এত লম্বা সময়ে ভোটার রেজাল্ট দেওয়াটা জাতীয় উদ্বিগ্ন থাকছে, বিশ্ববিদ্যালয়ের যারা স্টে তারাও কিন্তু উদ্বিগ্ন থাকছে। সেই অর্থে সত্যি সমালোচনার হতাশারও বটে। তবে সুষ্ঠু নির্বাচন হয়েছে কিনা সেটা পর্যবেক্ষক মহল হয়তো তাদের রিপোর্ট দিবে। আমার দৃষ্টিতে মনে হয়েছে যে প্রচুর মিসম্যানেজমেন্টের জায়গা ছিল যেগুলি সমালোচনার যোগ্য।
আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।